সবাইকে আসসালামু আলাইকুম। আমি আজকে বয়লার মুরগি রান্না করব, রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি একটা ব্লেন্ডারের জারে আদা, জিরা, রসুন আর কিছু পেঁয়াজ নিয়ে নিছি। এখন কিছু টমেটো নিয়ে নেব, নিয়ে এই মশলাটাকে সুন্দর মতো ব্লেন্ডার করে নিয়ে আসব। বয়লার মুরগি কিন্তু আছে অনেকেই খাইতেছে না, তো আমার মতো এভাবে আজকে একটু রান্না করে খেয়ে দেখবেন যে বাড়িতে যে না খায় সেও খাইতে যাবে। তো এখন কড়াইতে আমি দিয়ে দিলাম তেল। এখন দেবো আর, আর একটুখানি পেঁয়াজ কুচি। আমি এখানে একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দেবো আর পেঁয়াজটাকে সুন্দর লাল লাল করে ভাজে নেব। আর এর সাথে আমি দিয়ে দেব হচ্ছে তেজপাতা, তেজপাতা না সরি দারচিনি আর এলাচ, কারণ এই পেঁয়াজ বেরেস্তা আর দারচিনি এলাচের কিন্তু সুন্দর একটা ফ্লেভার আছে, বয়লার মুরগির একদম উগ্র গন্ধটা থাকবে না। তো সব কিছু লাল লাল করে ভাজে নিয়েছি। এখন ধুয়ে কাটিয়ে রাখা রেডি করে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। আর মাংসটা কিন্তু আগে থেকে আমি ঝরানি দিয়ে রাখছি, কোনো বাড়তি পানি কিন্তু নেই। তো এখন মাংসটার ভিতরে দিয়ে দেবো দুইটা তেজপাতা, দিয়ে সুন্দর মতো একটু নাড়াচাড়া দিয়ে আমি এখন পরিমাণ মতো লবণ আর হলুদটা দিয়ে দেব। লবণ হলুদটা দেওয়ার পরে দিয়ে দিলাম ব্লেন্ডার করে আনা সেই মশলাটা। আর আমি এখানে একটু আলাদা মশলা করে রাখছি, এখানে গোলমরিচ, শুকনো মরিচ আর হচ্ছে দারচিনি, এলাচ আর একটুখানি শাহি জিরা, এইগুলো মানে ও আরেকটা জিনিসও আছে জয়ফল আর জয়ত্রীও একসাথে আমি সুন্দর করে ব্লেন্ডার করে রাখছি। এই মশলাটা দেওয়ার কারণে কিন্তু মুরগির মাংসে যে একটা গন্ধ আছে এই গন্ধটা থাকবে না। এখন দিয়ে দেবো আলু। আপনারা চাইলে কিন্তু আলু ছাড়াও ভুনা করতে পারেন, কিন্তু আমাদের বাড়িতে আবার আলু ছাড়া চলে না, তাই আমি আলুটা দিলাম। আলুর জন্য একটুখানি লবণ দিয়ে দেব আর দেবো পরিমাণ মতো একটুখানি হলুদ, যাতে কালারটাও সুন্দর আসে আর আলু আর মাংসের ব্যালেন্সটা ঠিক থাকে লবণ আর হলুদের জন্য। এখন ঢাকনা দিয়ে ঢাকে রাখবো। আমি কিন্তু কষানোর জন্য কোনো বাড়তি পানি দিয়ে নেই, এই মশলা থেকে যে পানিটা আসছে এই পানিতেই কিন্তু মাংসটা সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। আর দেখেন কতটা সুন্দর হয়েছে কষানো, দেখতেই কিন্তু সেই লাগতেছে, খাইতেও কিন্তু এত মজা হয়েছে। এখন আমি ব্লেন্ডারে জারটা ধুয়ে একটুখানি পানি দিয়ে দিলাম। আমার শাশুড়ি মা কিন্তু বয়লার মুরগি খায় না, তো আমি এই সতেরো বছরে তাকে দেখিনি খাইতে, তো আজকে কিন্তু সে খাইছে। আর আমি এখানে একটা ভাজা মশলা ব্যবহার করছি, এখানে দারচিনি, এলাচ আর একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এই মশলাটা কিন্তু মাংস রান্নার শেষে ব্যবহার করলে মাংস থেকে সুন্দর একটা ঘ্রাণ আসে। তো আপনাদের কাছে যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর অবশ্যই এইভাবে একবার মুরগির মাংস রান্না করে খেয়ে দেখবেন, যে না খায় তারও কিন্তু দেখে খাইতে মন চাবে। তো সবাই ভালো থাকবেন।